বুঝবেন না তো কিছু। এবং আর একখান জিনিস আপনারা বুঝোই, যেটা হয় এক হাজার মানুষ হলে হিমশিম খাই যায় বড় বড় রাস্তা, লাখো মানুষের সমাগম, লাখো মানুষ শুন সিংহভাগে ইন্দি ঢুকে ইন্দি পারে, এই মাত্র ইন্দি আঠারো বিশ ফুট জায়গা ইন্দি ইয়ানো বুঝি নি বুঝিতে পারে না। এই এই জায়গায় ধরুন বিশ তিরিশ ফুট জায়গা, এই তিরিশ ফুট জায়গা দিয়ে লাখ লাখ মানুষের ট্রানজাকশন ঢুকে বাইরে, ঢুকিব বাইরেব। এবার যেহেতু প্রধান প্রবেশদ্বার, পাশাপাশি ইন্ডিয়া আমতলি দিয়ে ঢুকুন যায়, চারালিয়া টাওয়ারে ঢুকুন যায়, পূর্ব বাড়ির ঢুকুন যায়, দমদমার ঢুকুন যায়। আমরা যারা স্থানীয় লোকাল আছেন ওনারা এই রুট ব্যবহার করবেন। যেহেতু এই রুট একটু স্বাভাবিক কষ্ট হইব, এখন তো কষ্ট দৃশ্য মানে দেখতে লাগবেন। ওনারা যদি বিকল্প রুট বিকল্প রুট যিনি চায় হই, ওনারা চাইলে পূর্ব মাইজভান্ডার আমতলিরা ইন্দি ঢুকিতে পারেন এবং ইন্দি সারালিয়ার আড়ে ইন্দি ঢুকিতে পারবেন, ভাড়ান ভাড়া দিয়ে, এবং ইন্দি দমদমা দিয়ে ঢুকিতে পারবেন এবং ইন্দি খামাল ফকির বাড়ি দিয়ে ঢুকিতে পারবেন। দরবার আগে যে রোড সে টের বেশি দিকে যাবে রোড লাগি ইবে দিলে ওনারা বাবান্ডারি মাজার ফিসি দি কই শান ব্যাগ টেক এই শান শান ব্যাগ মোবাইল কত না কত না দুনো ওকে ফাইন। এই শান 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 ইউটিউব কি করে পাঁচ মিনিট পাঁচ মিনিট সাই কি করে সরুন দেখি দেখি আঙ্কেল ইন্দি সেফ তাও সেফ তাও। জনস্রোত শুরু, জনস্রোত। ধন্যবাদ যারা আনন্দ আছেন। আরা মাইজভান্ডার শাহী মসজিদের সামনে বিশ্বলী শাহিন শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর মাজারের সামনে আছে। এবং সবচেয়ে যে যে একটু মানুষ তো কষ্ট হয়, বিশেষ করে এই জায়গাগান সৌর এভাবে এমনি মানুষের একটু কষ্ট হয়। এবং যারা আরেকটা কথা কই, এখন দশই মাঘ যেহেতু মহা মিলন মেলা, ভক্ত আসেন যায় ঋণকলর শখ গরিরে ফোয়া চালে অনেকে যেহেতু আমি খালি ফোয়া লই আসছি, খালি আইসি যে কিনলে খালি যেহেতু ক্রাউড ঝামেলার মাছিল, আই আর বাচ্চারা লই খালি বিকেলে কি করি সন্ধ্যায় রিল্যাক্সে দেখা দেখা লই। তো আজ যারা বাচ্চা লই আইবেন, বাচ্চা যারা আইবেন তারা ন্যূনতম কিনবেন, বাচ্চার ন্যূনতম ফোন নাম্বারটা আমার লিখে দিবেন, মিসিং হওয়ার সম্ভাবনা থাকে তাহলে বাচ্চাকে তাৎক্ষণিক কিংবা যদি একখান কিছু ল্যামেন্টিং করে গলা ঝোলা দিতে পারবেন আরো বেটা নাম ঠিকানা লিখে দিলে গলা ঝুলে দিবেন, চলিয়ে আরো বেটার দেবো হাদিয়া সন। চলো ভিতরে ঢুকি আর হ্যাঁ ইন্দি ঢুকি যাই। যারা বাচ্চা লয়ে যাবেন, বাচ্চা লয়ে যাবেন ওনারা কি করিবেন, বাচ্চারা কেন ন্যূনতম নাম ঠিকানা লিখে পকেটে দিবেন। ছোট বাচ্চা তারা লয়ে যাবেন, মোটামুটি পাঁচ দুই চার পাঁচ বছর দশ বছর ফোয়া লয়ে এলে তারা নাম ঠিকানা ঠিকানাকে লিখে দিবেন, লিখে পকেটত কিংবা একবার ল্যামেন্টিং করে চলাই দিবেন। এবং কাঠ হোল্ডার তো এখন বিভিন্ন স্টেশনারি দোকান পাওয়া যায়, যারা এটা আইবেন আরো যদি দেখায় একটু করি কেন যদি দেখায় এইভাবে এইভাবে ইন দিলে হবো, লেখানোর মধ্যে ওনার নাম ঠিকানা লিখে দিলে বাচ্চারা যদি চলে যান তোর বাচ্চাকে আজ দিলেও কি করব বাচ্চা করে পাওয়া যাবে।
ভান্ডারে দেখলে তোরা আশেকের দিদার।
ভিডিও না বেবি ভিডিও পাশে তুল। ধন্যবাদ যারা সাইকেল একজন দেখতে একজন জনস্রোত জনস্রোত ওনারা নিশ্চয়ই দেখতে লাগবে ইতিমধ্যেই মহান দশই মাঘর মূল জনস্রোতের বিষয়গান ভক্ত আশেকগণ বিভিন্ন জায়গাতে আইনের বিষয়গান পরিপূর্ণভাবে লক্ষণীয় দৃশ্যমান এবং এভাবে কিন্তু এভাবে কিন্তু রাত অবধি এভাবে আসা যাওয়ার বিষয়গান তাইব। যারা গাইছি যারা গাইছি তারাতে বাইরে কিন্তু আর কিন্তু এভাবে আর কি। এই যে মানুষ এটা গোসলের বিষয় কিন্তু স্যারের, এটা মানুষের যে গোসলের বিষয় কিন্তু স্যারের হাতি আনা নেওয়ার বিষয় কিন্তু হিন্দি ঢুকে অন্তর পাশে আন্দার নয় কেন আর তো আন্দার ব্রাইটনেস কমাই না ভালো। ধন্যবাদ, স্বাগতম, শুভেচ্ছা জানাই ওনারা মাইজভান্ডার দরবার শরীফ মহান দশমী আগস্ট শুভেচ্ছা জানাই।
লক্ষ্য করুন, মোহাম্মদ ইউসুফ ফারজান জয়নাল, মোহাম্মদ ইউসুফ ফারজান জয়নাল, আপনার একটা মানিব্যাগ পাওয়া গেছে, আপনি পুলিশ কন্ট্রোল রুম থেকে মানিব্যাগ সংগ্রহ করেন। মোহাম্মদ ইউসুফ ফারজান জয়নাল, আপনার একটা মানিব্যাগ পাওয়া গেছে, আপনি পুলিশ কন্ট্রোল থেকে এসে আপনার মানিব্যাগ সংগ্রহ করেন। সৈয়দ সাদিক রহমান,
এখন হাদিয়া
সৈয়দ সাদিক রহমান, আপনার একটা মানিব্যাগ পাওয়া গেছে, আপনি পুলিশ কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করুন।
মোবাইল টোবাইল কেয়ারফুল লাগবে।
ধন্যবাদ। আর একদম শাহী ময়দান হুজুর গাউসুল আলম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর শাহী ময়দানত, এবং আরা যারা রাতে এভাবে আইবেন আমরা রাত বারোটা ইমিদ উন্মুক্তভাবে তাবরুক দেওয়া হবো। শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারীর ব্যবস্থাপনায় আপনারা তাবরুক গ্রহণ করবেন এই শাহী ময়দানত রাত বারোটায় একদম উন্মুক্তভাবে উন্মুক্তভাবে তাবরুক। আইও আইও না আমাদেরই। ধন্যবাদ। ধন্যবাদ যারা হ্যাঁ অসংখ্য ধন্যবাদ যারা আছেন।